মানুষের সময় দিতে দিতে এমন সময় গেছে গা।
আমি একটা কথা বলি, হ্যাঁ? আমি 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 একটা কথা বলি। আপনি মনে করেন সারাদিন মানে লাইভ করতে থাকবেন। দশ মিনিট হোক আর বিশ মিনিট হোক। একটানা অনেকক্ষণ করবেন না। একটানা অনেকক্ষণ করলে নতুন মানুষ আসে না কিন্তু। এক ঘন্টা হইলে কাইটে দিয়ে আবার ঢুকবেন।
আচ্ছা। ঠিক আছে ভাই, আপু অসংখ্য ধন্যবাদ।
দেখবেন মানুষ আসবে।
আমি এটা জানতাম না আরকি।
পাঁচ ঘন্টা না করে পাঁচবারে পাঁচ ঘন্টা করবেন।
আমরা জানেন পাঁচ ঘন্টা না করে আপনি পাঁচবারে পাঁচ ঘন্টা করবেন। দরকার হয় কাইটে দেবেন, আবার ঢুকবেন। দেখবেন নতুন মানুষ আসবে যখন, তখন বলবেন please subscribe my channel, please subscribe my channel. যারা সাবস্ক্রাইব ব্যাক পেতেছেন তারা আমার আইডিতে গিয়ে যে কোনো ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি ব্যাক করে দেবো। শুধু এই কথা দুইটা বলবেন। আর মানুষের কমেন্ট করবেন, জোরে জোরে কমেন্ট করবেন, শুধু কমেন্ট করে যাবেন যতক্ষণ করবে, বুঝছেন? আর নতুন মানুষ আসলে দেখবেন যে ও- যখন ওয়াচিং এ মানুষ আছে তখন সাবস্ক্রাইব করতে বলবেন, চলে গেলে গেল, সমস্যা নাই।
হ্যাঁ।
আর একটা মানুষ যদি দশ বার বের হয়ে দশ বার ঢোকে, আপনার ওই দশ বার মনে করেন বিশ বার ভিউজ হবে,
অসংখ্য ধন্যবাদ আপু।
ভিউজ আসবে।
আসলে আমি আসলে বুঝতাম না। আর মনে করেন এই আরকি। এইখানে অ্যা অনেকে কমেন্ট করছে, কমেন্ট জমে গেছে নিচে। আরে শুনেন, আম- আমরা যদি কাউকে সাপোর্ট করি অবশ্যই সাপোর্ট হয়। আম- আমরা কে আমা- আমরা কে আপনারা দেখছেন? হ্যাঁ দেখতেছি ভাই। তারপর কই গেল সে? তারপর হয়তো আমরা নতুন এত কিন্তু বুঝি না আপনাদের মতো না, আপনার মতো তাই না।
আপনি কি কমেন্ট করছেন? আমি কমেন্ট দেখতে পাচ্ছি না তো।
আচ্ছা। শিখেন ভাই, শিখেন, শিখার কোনো শেষ নাই। আ আ- আমার নামে শাহাদাত হোসেন।
হ্যাঁ?
আমার নাম শাহাদাত। আপনি ওমান থেকে লাইভ দেখছি, চিনতে পেরেছেন? হ্যাঁ ভাই, আমি আপনার লাইভে গিয়েছিলাম কালকে, আজকেও গিয়েছিলাম মনে হয়। আ আমি ও- ওমানে থাকি। ওমানে আমি ওমানে থেকে আপনার লাইভ দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাইয়া, আমি
জি আপু।
আমি তো কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, আসছে না আমার কাছে কমেন্ট।
আ যাই হোক, আমি কমেন্ট পড়ি, আপনি দেখেন তাইলে। <chuckles> সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আগে আগের কমেন্ট গুলা দেখতে পাচ্ছি।
আ ও আচ্ছা, আগেরগুলো ই হয়ে গেছে। ওকে আমি টাকা পাঠিয়ে দিবেন। ও আচ্ছা, ওকে আমি কইয়ে দিমু।
আচ্ছা আপনি কমেন্ট পড়েন ভাইয়া।
আমাকে টাকা পাঠিয়ে দিবেন। আচ্ছা আইডিটা দিতেছি, আপু আইডিতে আইসেন, ঠিক আছে? ওই কোন আইডিতে যেন আসছে আপু, নতুন আইডি আলিফ ফাপ্পি।
হ্যাঁ, আমার নাম লাইলা আপ্পি, আপনার ভাইয়ের নাম আলিফ আপ্পি।
ওরে বাবা, মাশাআল্লাহ নাম। হ্যাঁ আচ্ছা, ওকে আমি কইয়ে, আচ্ছা ওনার প্রশ্নটা, আমি আসবো আবার, শর্ট ভিডিও কমেন্ট করে আসেন, ফলো দিয়ে পাশে থাকেন, আমাকে দাওয়াত করেন, অবশ্যই আসবো। ও আচ্ছা আচ্ছা, অবশ্যই আস দাওয়াত দাওয়াত দিলাম আপুর পক্ষ থেকে, ঠিক আছে? আপুরে বন্ধু করেন, বন্ধু করে পাশে থাকেন, তারপর মনে করেন তাহলেই হবে।
শাহাদাত ভাই অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আহ, যারা দর্শক আছেন সবাই একটু লাভ রিঅ্যাক্টে ট্যাপ ট্যাপ করবেন, সবাই একটু লাভ রিঅ্যাক্টে ট্যাপ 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 করবেন, আর হচ্ছে একটু বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর সবাই লাভ রিঅ্যাক্টে একটু ট্যাপ ট্যাপ করবেন, লাভ রিঅ্যাক্ট দিবেন, সবাই একটু লাভ রিঅ্যাক্ট দিবেন, আর একটা করে লাইক দিবেন, আর একটু বেশি বেশি কমেন্ট করেন।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই স্টিকার, বড় বড় স্টিকার যেগুলো আছে সব একটু বড় বড় স্টিকার দেন এবং হচ্ছে কমেন্ট করতে থাকেন। যত বেশি কমেন্ট করবেন তত আপনাদের জন্যই ভালো, আর হচ্ছে আমার জন্য ভালো। আর আপনারা সবাই একটু লাভ রিঅ্যাক্ট দেন, সাইডে যে লাভ রিঅ্যাক্ট চিহ্নটা আছে সবাই একটু ওর পরে ট্যাপ ট্যাপ করতে থাকেন, তাহলে আপনারা টপে চলে আসতে পারবেন এবং হচ্ছে আহ, আমার লাইভটাও হচ্ছে সবার মাঝে চলে যাবে। সবাই একটু লাভ রিঅ্যাক্টে ট্যাপ ট্যাপ করেন।
আমি তো ভাই মনে করেন লাইভে যখনই আসি তখন মনে করেন সবাইরে মনে করেন লং ভিডিও দেখে দেই।
পাশে যে ওই যে
এ বুঝছেন?
না, আপনার যারা বন্ধু আছে তারা তো আসবেই, কিন্তু তাদের আশায় যে আপনি থাকবেন কি তা কিন্তু না।
হ্যাঁ।
আপনি যখন তখন লাইভে ঢুকবেন।
না, না, না।
তাদের আ তাদের আশায় যদি থাকেন, তারা ছাড়া কিন্তু অন্য কেউ সাপোর্ট করতে পারবে না কিংবা করবেও না।
হ্যাঁ, আপনার কথাটা বুঝতে পারছি আপু।
আর যাদের চ্যানেল নাই তারা কিন্তু সাপোর্ট করার জন্য বসে থাকে, বুঝছেন?
জি, জি।
অনে- আবার রাত্রে, রাত মনে করেন দুইটা তিনটার দিকে লাইভে ঢুকলে অনেক বিদেশি ভাইয়েরা আসে, যারা কিন্তু সাপোর্ট করে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ। বিদেশি ভাইগুলোর সাপোর্ট কিন্তু দরকার, অনেক সাপোর্ট দরকার। এই যে আরেকজন বিদেশি ভাই আইছে হে শাহাদাত ভাই।
আমরা আমরা তো এখন শুধু রাত দশটায় করি, বুঝছেন?
জি, জি।
এখন রাত দশটায় করি।
আর এই ভাইরে বলে দাও যে মাঝে মাঝে, আচ্ছা ভাই আপনাকে একটা কথা বলে দিই, হ্যাঁ?
জি ভাই।